এই নিউজ পাওয়ার পর নিশ্চয়ই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে বিশাল সুসংবাদ, ঈদের খুশির মতন।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ। এই বাংলাদেশে আগামী নির্বাচন মানে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটি বিশাল বড় বোমা ফাটালেন আপনার বিএনপির মির্জা ফখরুল হোসেন আলমগীর।
মির্জা ফখরুলের সঙ্গে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান ত্রিপক্ষীয় মিটিং হয়েছিল এবং সেটা যমুনাতে ত্রিপক্ষীয় এই মিটিংটা হয়েছিল। সেই মিটিংয়ের ডেটটা ছিল আজকে থেকে বেশ অনেকদিন আগে।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে জাতীয় নির্বাচনে চান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা চাই সুষ্ঠু ও অবাধ নির্বাচন হোক, আওয়ামী লীগকেও নির্বাচনে আসতে হবে।
মানে ভয় কি তাহলে ঠিকঠাক ঢুকে গেছে জায়গা মতো?
বাংলাদেশে যদি নির্বাচন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, সেটি যে কোনো মূল্যে আওয়ামী লীগের উপস্থিতিতে, আওয়ামী লীগের অংশগ্রহণে, 14 দলের অংশগ্রহণে, জাতীয় পার্টির অংশগ্রহণে নির্বাচন হবে। এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি, তাদের কাছে কিন্তু খুব বড় চিন্তা। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু ট্র্যাক চেঞ্জ করছেন।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ। এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আগামী নির্বাচন মানে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটি বিশাল বড় বোমা ফাটালেন আপনার বিএনপির মির্জা ফখরুল হোসেন আলমগীর। তিনি বলেন যে আগামী আপনার মানে ভারতের আপনার দৈনিক পত্রিকার একটা সাক্ষাৎকারে তিনি বলেন, গত সোমবারে গেছে সাক্ষাৎকারে তিনি বলেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ আর হচ্ছে জাতীয় পার্টিকে আপনার অংশগ্রহণ করাতে হবে। আর এটাকে কেন্দ্র করেই সেই দিকেই রুট ম্যাপ নিয়ে বর্তমান আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে রুট ম্যাপ আসলে সাজানোর একটা প্রস্তাব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান আপনার ভারতের দৈনিক পত্রিকা সেই সময় আপনার সাক্ষাৎকারটি গতকাল সোমবার প্রকাশিত হয়। সেখানে ফখরুল বলেন, একটি সুষ্ঠু ও অবাধ ভোট হোক, যেখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি ভোটের অংশ নিতে পারবে এবং এটাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী ফেব্রুয়ারিতে যেই সংসদ নির্বাচনের রুটম্যাপটি, সেই ম্যাপের ভিতরে জাতীয় পার্টি আর হচ্ছে আওয়ামী লীগকেও রাখার আহ্বান জানান আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো জানান যে শেখ হাসিনা গত 15 বছর যেই ভুলগুলা করে আসছে, ঠিক একই ভুল আমরা করতে যাব না। যদি আমরা ঠিক একই ভুল করি তাহলে 5ই আগস্ট কিংবা জুলাই মাসে কোঠা নিয়ে যেই আন্দোলনটি শুরু হয় সাধারণ শিক্ষার্থীদের ভিতরে, একটা পর্যায়ে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষই তারা জাতপাত ভুলে রাজপথে নেমে আসে, অনেকেরই প্রাণ হারায়। আমরা আর সেই দিনটি দেখতে চাই না। বিধায় আমরাও চাচ্ছি আগামী নির্বাচনকে কেন্দ্র করে যেমনটা দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ঠিক একই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগ আর হচ্ছে আপনার জাতীয় পার্টিকে অংশগ্রহণ করাতেই হবে দাবি জানিয়ে আপনার আগামী নির্বাচন মানে ফেব্রুয়ারিতে আপনার যেই রুট ম্যাপটি, সেই ম্যাপের ভিতরে রাখার আহ্বান জানান ডক্টর ইউনূসকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো জানান যে জামাত আমাকে একটা প্রস্তাব দিয়েছে, সেটি হচ্ছে বিএনপির কাছে 30টি আসনের দাবি জানিয়েছে জামাত। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্ট বলেন যে আমরা স্পষ্টভাবে তাদেরকে প্রত্যাহার করেছি যে 30টি আসন আমরা তাদেরকে দিব না, এবং না দেওয়ার কারণেই বর্তমান যেই পিআর পদ্ধতিতে যেই নির্বাচনটি, সেটিকে কেন্দ্র করেই আপনার বিএনপির বর্তমান পেছনে লাগছে জামাত, এবং এটাকে কেন্দ্র করেই আপনার শক্ত একটি বার্তা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান যে জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্টেট বলে দেন যে জামাত এনাফ is enough, জামাত যথেষ্ট আমাদের মাথায় উঠেছে, আমরা আর তাদেরকে মাথায় উঠতে দেব না। দর্শক বন্ধুরা, আসলে বিষয়টা খুবই সুসংবাদ আসলে, ঠিক আছে, কারণ জাতীয় পার্টি আর আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনার অন্তর্বর্তী এই অবৈধ সরকার কিন্তু নিষেধাজ্ঞা করেছে, যেখানে শেখ হাসিনার পদত্যাগ পত্র এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও দেখাই কিন্তু পারে নাই। কে দেখাইতে পারে নাই? আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, রাষ্ট্রপতি চুপ্পু এবং ডক্টর ইউনূস সৈদ্যা, কেউ কিন্তু এটা দেখাইতে পারে না। আপনারা অনেকে জানেন যে আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী 78 আর হচ্ছে 77 নাম্বারে আপনার স্পষ্ট বার্তা রয়েছে যে যদি কোনো সরকারকে অবৈধভাবে আপনার ক্ষমতাচ্যুত করা হয় এবং সেই সরকার যদি রাষ্ট্রপতির কাছে কিংবা আপনার স্পিকারের কাছে কিংবা আপনার স্পিকার আর রাষ্ট্রপতিও যদি না থাকে, সেই দেশের যেই সেনাপ্রধান তার কাছে যদি ক্ষমতা মানে পদত্যাগ পত্রটি না থাকে, তাহলে যারা নাকি ক্ষমতাচ্যুতর সাথে জড়িত অবৈধভাবে তাদের সবাইকে মৃত্যুদণ্ড দেওয়ার আইন রয়েছে আমাদের বাংলাদেশের আপনার সংবিধানের 78 আর হচ্ছে 77 নাম্বারে।
নয়াদিল্লির সূত্র থেকে জানা যাচ্ছে একটি বিশেষ খবর।
এই সম্মেলনের সাইড লাইনে আলোচনায় বসবেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ও ভারতের সেনাপ্রধান। আলোচনা হবে বাংলাদেশের নির্বাচন নিয়ে। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ কি হবে, কেমন ভাবে হবে, এই বিষয়গুলো ওয়াকার উজ্জামানের কাছ থেকে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে তাকে বুঝিয়েও দেবেন ভারতের সেনাপ্রধান। এবং নির্বাচনে কিভাবে নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে সেসব নিয়েও আলোচনা চলবে। আর শেখ হাসিনার সঙ্গে আরো একটা বড় কথা হচ্ছে, শেখ হাসিনার সঙ্গে ওয়াকার উজ্জামানের সরাসরি কথা, ওয়াকার উজ্জামান সরাসরি কথা বলবেন। এখানে শত্রুতা নিরসনের ব্যবস্থা করে দেবেন ভারতের সেনাপ্রধান। যদিও তার মধ্যে যোগাযোগটা পুরো করে দেওয়ার দায়িত্ব ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের। তিনি এই পুরো প্ল্যানটা তৈরি করেছেন। এবং এই যে শেখ হাসিনার সঙ্গে ওয়াকার উজ্জামানের সরাসরি কথা বলা হবে, তার উদ্দেশ্য হচ্ছে শত্রুতা দূর করা, on the basis of forgive and forget, যা হয়েছে ভুলে যান, ক্ষমা করুন, এই হবে মোদ্দা বার্তা। এই উদ্দেশ্য নিয়ে কলকাতার ফোর্ট উইলিয়ামে কমান্ডার্স কম্বাইন্ড কনফারেন্সে আসতে চেয়েছিলেন ওয়াকার উজ্জামান, কিন্তু বাধা দেন মোহাম্মদ ইউনূস। এবার সেই উদ্দেশ্য পূরণ হবে বাংলা সেনা প্রধানের, শেখ হাসিনার সঙ্গেও কথা বলবেন এবং ওই কমান্ডার্স কম্বাইন্ড কনফারেন্সে যে কথা হওয়ার কথা ছিল, যে কথাগুলো তার বলার ছিল, সেগুলো এবারে তিনি বলবেন। বাংলাদেশ নিয়ে পরবর্তী পরিকল্পনা যা আছে ভারতের সঙ্গে বসে এই সময়ে সেটা সফল করে নেবেন ওয়াকারুজ্জামান। মনে রাখতে হবে একটা বড় কথা, সেটা হচ্ছে গত বছর 5 আগস্টের পর এই প্রথম ভারতের সেনা প্রধান এবং বাংলাদেশ সেনা প্রধান দুজনে মুখোমুখি বসবেন, এই প্রথম। এর কারণ হচ্ছে, দেখুন, এটাতে দু দেশের ওয়াকারুজ্জামান তিনি নিজেও এখানে বসতে চাইছেন, কারণ তিনিও চান না যে বাংলাদেশে কোনো যুদ্ধ বিগ্রহ হোক, তাতে তো মানুষের প্রাণ চলে যাবে, তার থেকেও বড় কথা হচ্ছে ভয়ঙ্কর ক্ষতি হবে, ক্ষতি দুই দেশেরই হবে কম বেশি। ভারত কোনোভাবেই বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করতে চায় না এই মুহূর্তে। তবে এটাও চায় না, এটাও চায় ভারত যে বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, ক্ষমতা গ্রহণ করুক। যদি আওয়ামী লীগ আসে তো ভারতের খুবই ভালো, যদি আওয়ামী লীগ নাও আসে, মানুষ যদি অন্য কাউকে চান তারা আসবেন, তাদের সাথে ভারত সম্পর্ক তৈরি করবে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এই যে নির্বাচন, সেই নির্বাচনকে স্বচ্ছ এবং শান্তিপূর্ণ হতে হবে। এবং ভারতীয় গোয়েন্দাদের খবর যদিও যে স্বচ্ছ নির্বাচন হলে শেখ হাসিনার ক্ষমতায় প্রত্যাবর্তন বিপুলভাবে সুনিশ্চিত। ভারত তাই খামোকা সামরিক অভিযানে নেমে পরিস্থিতিকে আরো জটিল করতে চায় না এবং বিশ্বের নিজের ভারতের যে একটি ছবি আছে শান্তির দেশ হিসেবে, সেই ছবিতে কালি পড়ুক এটাও চায় না। ভারতের স্ট্র্যাটেজি তাই যতভাবে চাপ দিয়ে সম্ভব একটা স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা। এই ব্যাপারে বিশ্বের অন্যান্য দেশও আওয়ামী লীগকে নির্বাচনে যাতে আওয়ামী লীগ সুযোগ পায় এবং স্বচ্ছ এবং সুস্থ নির্বাচন যাতে হয়, সুষ্ঠু নির্বাচন, তার পক্ষে সমস্ত পশ্চিমা বিশ্ব আজ এক এক করে এসে দাঁড়াচ্ছে এবং ভারত এই ব্যাপারে সমস্ত পৃথিবীর সাথে যোগাযোগ, যে আন্তর্জাতিক কূটনীতি, সেটা তৈরি করে চলছে। এই ছবিটা, পুরো ছবিটা পরিষ্কার হবে অক্টোবরে কেয়ারটেকার সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর। আমেরিকার চাপে এই ঘোষণা, সুপ্রিম কোর্ট তার যে রায় ঘোষণা করতে দেরি করছে, একের পর একবার এই শুনানি স্থগিত হচ্ছে, কিন্তু এবার আর হবে না। কেয়ারটেকার সরকার, এবারের রায়ে কেয়ারটেকার সরকার আসবেই। আর কেয়ারটেকার সরকার গঠিত হওয়ার পরে তবেই নির্বাচন কমিশন ঘোষণা দেবে নির্বাচনের দিনক্ষণের, কোন কোন দল নির্বাচনে থাকবে না থাকবে। ততদিন দেশের মধ্যে আওয়ামী লীগ মিছিলের বন্যা বইয়ে দেবে এবং সেই মিছিলকে রুখবার জন্য সেনা এবং পুলিশ পুরোপুরি নির্বিকার থাকবে এবং এই পুরো প্ল্যান নিয়ে এগিয়ে চলেছে ভারত। মালয়েশিয়াতে এই প্ল্যান সফল করতে ভারত বাংলাদেশ দুই দেশের সেনা প্রধান আলোচনায় বসছেন। আবার বলছি, 2024-এর গত বছরের আগস্টের পর এই প্রথম দুই দেশের সেনাপ্রধান মুখোমুখি আলোচনায় বসছেন মূল সম্মেলনের সাইড লাইনে। আর এই বিষয়টি নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের চেয়ে কম গুরুত্বের নয় এবং যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি, তাদের কাছে কিন্তু খুব বড় চিন্তা। কারণ স্পষ্টত ওয়াকার উজ্জামান, জেনারেল ওয়াকার উজ্জামান, তিনি কিন্তু ট্র্যাক চেঞ্জ করছেন। এই ট্র্যাক চেঞ্জের পেছনে আরো একটা বড় কারণ হচ্ছে, সম্প্রতি ট্রাম্প সাহেব ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টায় নেমেছেন এবং এবছর ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে বসে যে কথা বলেছিলেন যে ট্রাম্প সাহেব, যে বাংলাদেশের ব্যাপারটা দেখবেন প্রধানমন্ত্রী, সেই রাস্তায় চলছে ট্রাম্প। আমেরিকা সেই রাস্তায় চললে এখন ওয়াকার উজ্জামানকেও সেই রাস্তায় চলতে হবে। তিনি সেই রাস্তাটাই নিয়েছেন, ভারতের সাথে কথা বলতে এবার এগিয়ে এসেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।